আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিটি দিন হোক প্রতিটি মানুষের জন্য সম্ভাবনাময়, এই কামনায় শুরু করেছি নতুন একটি ভিডিও। তো অনেকেই জানেন আমি একজন সৌদি প্রবাসী, আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? এটা রেমিটেন্স যোদ্ধা, এটা ঠিক আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলি আসলে আমরা রেমিটেন্স যোদ্ধার পাশাপাশি জীবন যোদ্ধা। যারা জীবন যুদ্ধে অংশগ্রহণ করে তারাই জীবন যোদ্ধা, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা শুধু প্রবাসীরাই যে জীবন যোদ্ধা এরকম না, দেশে যারা মানুষ আছে তারাও কিন্তু জীবন যোদ্ধা, তাই না? হ্যাঁ, প্রবাসীরা দেশে টাকা পাঠাচ্ছে, দেশের উপকার হচ্ছে, কিন্তু দেশেরও অনেক বড় বড় পোস্টে যারা দায়িত্বরত আছে, যারা নিষ্ঠা, আদর্শ এবং নৈতিকতার সহিত চাকরি করতেছে, সার্ভিস দিতেছে, তারাও কিন্তু একটা ভালো কাজ করতেছে। সবাই যদি প্রবাসে চলে আসে তাহলে দেশ চালাবে কি, এরকম একটা ব্যাপার আছে না? অতএব প্রবাসীদেরও গুরুত্ব আছে, দেশের ভিতরে যারা কাজ করে তাদেরও গুরুত্ব আছে, ঠিক আছে? অনেকে সরকারি চাকরি করেন, তাদের গুরুত্ব বেশি। যারা নন গভর্নমেন্ট আবার প্রাইভেট চাকরি করে, যারা কোম্পানি চাকরি করে যারা, তো তারাও জীবন যোদ্ধা, ঠিক আছে? দেশের দেশের মানুষ দেশে কাজ করতেছে, দেশে থাকতে পারাটা এটা একটা ভাগ্য ভালো, কেননা দেশে পরিবার পরিজনের সাথে থাকতে পারতেছে, পরিবারের সাথে থাইকে জীবন যুদ্ধ করতেছে, জীবন মানে অতিবাহিত করতেছে। হ্যাঁ, যতটুকু ওরা আয় রোজগার করতেছে অতটুকুই তারা সন্তুষ্ট আছে, পরিবার নিয়ে চলতেছে। কিন্তু প্রবাসীরা কিন্তু সে সুযোগটা পাচ্ছে না, পরিবারের সাথে থাকতে পারতেছে না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে কোনো কারণে হোক, তারা তাদের পরিবারের পরিজনকে দেশে রেখে এসে এই প্রবাসের খাতায় নাম উঠিয়ে তারা জীবন যুদ্ধে লিপ্ত আছে আর কি। তো যাই হোক, যেটা আমি বলবো আর কি, যেটা বলার মোর জন্য মনে স্থির করেছি, সর্বশেষ যে কথাটা, এটা হচ্ছে যে যেভাবে জীবন অতিবাহিত করুক না কেন তার সময়টা যেন দামি হয়। কিভাবে দামি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, হ্যাঁ, রাসূল আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাধ্যমে, রাসূলের মাধ্যমে যে পথটা আমাদেরকে দেখিয়েছেন, সেই দেশ, সেই পথে যেন আমরা হাঁটতে পারি। এভাবে হাঁটলে আমাদের জীবনটা সার্থক। দুনিয়ায় আপনি যদি রাজা বাদশাও থাকেন, দুনিয়ার জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে। আবার দুনিয়ায় যদি আপনি ফকিরও থাকেন, তারপরে এই দুনিয়ার জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে। অর্থাৎ দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আপনি যেভাবে চলেন না কেন। এই জন্য আমি আমার পরামর্শ হচ্ছে, আপনি আপনার জীবনটাকে রাসূলের আদর্শে আদর্শিতভাবে পরিচালনা করুন, দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।